নমস্কার বন্ধুরা, JhumparRannaghar জানাই সবাইকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, একদম অনুষ্ঠান বাড়ির মতন নিরামিষ দই বেগুন। এই দই বেগুন খেতে যেমন সুস্বাদু, বানানো ভীষণই সহজ, একদম কম সময়ে কম উপকরণে তৈরি হয়ে যায়। এটা যেমন ভাতের সঙ্গেও ভালো লাগে, তেমন রুটি পরোটার সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, এতে করে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন। এখানে দই বেগুন বানানোর জন্য একটা বড় সাইজের বেগুন আমি 4 ভাগ করে কেটে নিয়েছি। কাটার আগে কিন্তু বেগুনটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে তারপরে এটা নুন, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি আমি। মেখে নেওয়ার পর এটা রেখে দেবো সাইডে। আর এদিকে নিয়েছি আমি 3 টেবিল চামচ টক দই। যেহেতু দই বেগুন, দইয়ের পরিমাণটা একটু বেশিই লাগবে। আর দিয়ে দিলাম সামান্য চিনি। এখানে হাফ টি স্পুন চিনি দিয়ে এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দইটা আগের থেকে ফেটিয়ে রেখে দিলাম আমি সাইডে। এবার বেগুনটা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এই বেগুনটা একটু লম্বা লম্বা করে কাটতে হয়, আপনারা চাইলে এটা গোল করেও কেটে নিতে পারেন। তার জন্য এরকম একটা ছড়ানো ফ্রাই প্যানে এটা রান্না করতে কিন্তু সুবিধা হয় কড়াইয়ের থেকে। দেখুন বেগুনগুলো উল্টে পাল্টে এরকম লাল করে ভেজে নিচ্ছি তিন দিকটাই আমি। এরকম ছড়ানো পাত্রে রান্না করলে কিন্তু রান্না করতে কিন্তু বেশ সুবিধা হয়। দেখুন উল্টে পাল্টে বেগুনটা ভেজে নিয়েছি এরকম লাল করে। এবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার বেগুন ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো হাফ টি স্পুন কালো জিরে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটা 10 থেকে 15 সেকেন্ড একটু লো ফ্লেমে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা বাটা। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল চামচ জল। জল দিয়ে মশলাটা একটু হালকা করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। 30 থেকে 40 সেকেন্ড আদাটা একটু কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা 4টে, দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ, দিয়ে দেবো 1 স্পুন জিরের গুঁড়ো। আমি এখানে ধনের গুঁড়ো ব্যবহার করছি না, আপনারা চাইলে ধনের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম কালারের জন্য half teaspoon Kashmiri red chilli powder. এবার সামান্য জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা দই বেগুনটা যদি সাদা সাদা গ্রেভি রাখতে চান তাহলে এখানে হলুদের পরিমাণটা নাও দিতে পারেন বা একটু সামান্য একটু দিতে পারেন। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ফেটিয়ে রাখা টক দই। গ্যাসের ফ্লেম এই সময় একদম লোতে রেখে দইটা দিয়ে দিলাম। দইটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দানা দানা হয়ে যাবে তেলে দেওয়ার পরেই। দইটা দিয়ে লো ফ্লেমে এটা 1 থেকে 1.5 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল মিশিয়ে দিলাম। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুন যেহেতু আগে একবার ব্যবহার করা হয়েছিল সেই বুঝে নুনটা দিচ্ছি আমি এখানে। তবে নুন, মিষ্টি, ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। মশলাটা আমি 2 মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, তবে অবশ্যই করে গরম জলটা দিতে হবে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাতে কিন্তু জলের পরিমাণটা কিন্তু খুব একটা বেশি পড়ে না। দেখুন ঝোলটা 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুনটা দেওয়ার পর এরকম হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই সময় কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, না হলে কিন্তু বেগুনটা ভেঙে যেতে পারে বা ঘেটে যেতে পারে। এইভাবে গ্রেভির সঙ্গে বেগুনটা আমি 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি, লো টু মিডিয়াম আছে। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর সবশেষে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো। যেহেতু বেগুনটা ভাজা রয়েছে আর গ্রেভিটাও অলরেডি তৈরি হয়ে আছে, তার জন্য কিন্তু রান্না করার খুব একটা বেশি দরকার পড়বে না। সবশেষে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা পাকা লঙ্কা একদম কুচি করে কেটে নিয়েছি। এতে করে দেখতে বেশ ভালো হবে আর ফ্লেভারটা বেশ সুন্দর হবে। দেখুন হালকা হাতে নাড়াচাড়া করে এটা গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। একদম তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতন নিরামিষ দই বেগুন। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল।